সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আমাদের বিরুদ্ধে যারা পাপ করে তাদের ক্ষমা করা কত গুরুত্বপূর্ণ। আমরা যদি তাদের ক্ষমা না করি, যিশু প্রতিশ্রুতি দিয়েছেন ঈশ্বর আমাদের ক্ষমা করবেন না। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 14 থেকে 15 পদ। কাউকে ক্ষমা করার অর্থ কী? শাস্ত্র কি বলে দেখা যাক। যিশু ক্ষমা করাকে কারো ঋণ মকুব করার সঙ্গে তুলনা করেছেন। মথিলিখিত সুসমাচার 18 অধ্যায় 23 থেকে 35 পদ। মনে করুন কেউ একজন আপনার কাছে ঋণ করেছে এবং এখন সে নিজেকে ঋণমুক্ত করল। এখন সে আর আপনাকে ঋণের অর্থ ফেরত দেবে না। ঋণের সমস্ত কাগজপত্র আপনি নষ্ট করে ফেললেন। আপনি তার কাছ থেকে আর অর্থ প্রত্যাশা করেন না। আপনার অধমরণের প্রতি আপনি আর ক্রুদ্ধ নন। যখন সে আপনার কাছে ঋণী ছিল তখন আপনি তাকে যে দৃষ্টিতে দেখতেন, এখন দেখেন ভিন্ন দৃষ্টিতে। ঈশ্বরের ক্ষমালাভের প্রেক্ষিতে যদি বিবেচনা করি তাহলে আরও ভালোভাবে বুঝতে পারব ক্ষমা করার অর্থ কী। কোনো পাপের জন্য ঈশ্বর আমাদের ক্ষমা করেন, তিনি আর হিসেবের মধ্যে রাখেন না। তার অসন্তুষ্টিজনক আমরা কি করেছিলাম সেই পাপের জন্য তিনি আর ক্রোধ পোষণ করেন না। আমরা যা করেছি সেজন্য তিনি আমাদের শাস্তি দেবেন না। আমরা তার সঙ্গে পুনর্মিলিত হয়েছি। সেই রকম আমি যদি কাউকে ক্ষমা করি, আমি সেই ব্যক্তিকে রেহাই দিই। করুণা প্রদর্শনের দ্বারা বিচার করার বা প্রতিশোধ গ্রহণের ইচ্ছাকে জয় করি। আমার বিরুদ্ধে যে পাপ করেছিল তার বিরুদ্ধে আমি আর এখন ক্রোধ পুষে রাখি না। আমরা পুনর্মিলিত হয়েছি। আমি যদি কারো বিরুদ্ধে ক্রোধ বা শত্রুতাকে জিইয়ে রাখি তাহলে আমি তাকে ক্ষমা করিনি। খ্রিস্টানরা প্রায় এ বিষয়ে নিজেদের বোকা বানায়। কাউকে ক্ষমা করতে বাধ্য জেনে তারা বলে কোনো একজনকে তারা ক্ষমা করেছে, কিন্তু মনের গভীরে তার বিরুদ্ধে শত্রুতাকে জিইয়ে রেখেছে। তারা সেই ব্যক্তির মুখোমুখি হতে চায় না, কারণ মুখোমুখি হওয়ার ফলে তাদের প্রতি শত্রুতা, ক্রোধ আবার জেগে ওঠে। আমি জানি আমি কি বলছি, কারণ আমি নিজেও তাই করেছি। আমরা যেন নিজেদের বোকা না বানাই। যিশু চাননি কোনো সহবিশ্বাসের প্রতি আমরা যেন ক্রুদ্ধ হই। মথিলিখিত সুসমাচার 5 অধ্যায় 22 পদ। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। একজন অপমানকারী যে ক্ষমা প্রার্থনা করে এবং একজন অপমানকারী যে ক্ষমা প্রার্থনা করে না, কাকে ক্ষমা করা সহজ? অবশ্য আমরা সকলে একমত হব যে অপমানকারী তার ভুল স্বীকার করে এবং আমাদের ক্ষমা প্রার্থনা করে, তাকে ক্ষমা করা অনেক বেশি সহজ। যে ব্যক্তি ক্ষমা করার জন্য অনুরোধ জানায় না, তাকে ক্ষমা করা কার্যত অসম্ভব।
বিষয়টি চিন্তা করে দেখা যাক। একজন অনুতপ্ত অপমানকারীকে ক্ষমা করতে অস্বীকার করা এবং একজন অনুতপ্ত অপমানকারীকে ক্ষমার অনুরোধ প্রত্যাখ্যান করা দুটোই ভুল, কিন্তু এর মধ্যে কোনটি মহত্তর পাপ? আমার মনে হয় আমরা সকলেই একমত হব যে যদি দুটিই ভুল হয় তাহলে অনুতপ্ত অপমানকারীকে ক্ষমা করতে অস্বীকার করা হবে আরও বড় মন্দকর্ম। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।